তৃতীয় তরঙ্গ বন্দনা। ঠাকুরের বৈষ্ণব সেবা ও বৈষ্ণব দাসের পুনর্জীবন। তস্য পরে জনমিল শ্রী বৈষ্ণব দাস, বৈষ্ণব দাসের পরে জন্মে গৌরী দাস। সবার কনিষ্ঠ হল শ্রী স্বরূপ দাস, জগৎ পবিত্র কইল হইয়া প্রকাশ। ত্রেতা যুগে প্রকাশ হইল চারি অংশে, এবে এসে প্রকাশ হইল পঞ্চ অংশে। যশোমন্ত সদা দেন বৈষ্ণব ভোজন, একদিন শুনো এক একদিন শুনো এক আশ্চর্য ঘটন। একাদশী দিনে সব বৈষ্ণব আসিল, কৃষ্ণ প্রেমানন্দে হরিবাসর করিল। নাম সংকীর্তনে মত্ত বৈষ্ণবের দল, সঙ্গে সঙ্গে যশোমন্ত বলে হরিবল। বয়স বৈষ্ণব দাসের চতুর্থ বৎসর, একাদশী দিনে গায় আছে কিছু জ্বর। পারণা দিবসে হরি বাসর প্রভাতে, পুকুরের ঘাটে গেল হাঁটিতে হাঁটিতে। পুকুরের জলে পড়ি মরিল বালক, এদিকে বৈষ্ণবগণ প্রেমেতে পুলক তে পুলক। দেবী অন্নপূর্ণা দেখি কাঁদিয়া উঠিল, যশোমন্ত এসে মুখ চাপিয়া ধরিল। কান্না শুনি বৈষ্ণবের সুখ ভঙ্গ হবে, না হবে বৈষ্ণব সেবা সব বৃথা যাবে। মরেছে বালক যদি এখানে থাকুক, অগ্রে সব বৈষ্ণবের পার না হৌ। মরা পুত্র যশোমন্ত গৃহে রাখে সেরে, বৈষ্ণবের সঙ্গে গিয়া হরিনাম করে। নাম সংকীর্তনে মত্ত বৈষ্ণবের দল, সঙ্গে সঙ্গে যশোমন্ত বলে হরিব। সংকীর্তন হল পারনা হইল, সবে ভোগ দর্শন করিতে আসিল। মৃত পুত্র শিরে করি নাচিছে সুধীর, অন্নপূর্ণা দেবী তবে কাঁদিয়ায় অস্থির। যশোমন্ত বলে তুমি কাঁদো কেন মিছে, বৈষ্ণব সেবার কালে বালক মরেছে। ধন্য রত্ন গর্ভা তুমি তোমার উদরে, এহেন বালক জন্মে আমাদের ঘরে। আমার ঔরস ধন্য তাতে জানা গেল, বৈষ্ণব সেবার কালে বালক মরিল। হেন ভাগ্য কার হয় জন্ম লইয়া, বৈষ্ণব সেবায় মরে কীর্তন শুনিয়া। বৈষ্ণব হইয়া বরং বাইন, বৃথা সহস্রেক কল্প হরি ভক্তিহীন। সকল বৈষ্ণব সেবা হইল স্বচ্ছন্দ, মৃত পুত্র তথায়া নিবাড়িল আনন্দ। অমৃত পুত্র শিরে নাচে পুলক শরীর, বৈষ্ণবেরা বলে কি হইল বৈরাগী। এক সাধু বলে শুনো যত সাধুগণ, কি কহিব বৈরাগীর মরিল নন্দন। সবে বলে এ বালক মরিল কখন, তিনি কন তোমাদের কীর্তন যখন। জলেতে পড়িয়া পুত্র মরেছে তখন, এই সেই মরা পুত্র মস্তকে ধারণ। ডাক দিয়া যশোমন্তে বৈরাগীরা, মৃত ছেলে কি কারণে রাখিলে মাথায়। বৈষ্ণবের কথা শুনি যশোমন্ত বলে, মরেছে বালক মম সাধু সেবা কালে। সাধু সেবা হরিনাম শুনে শিশু মরে, পুত্র নয় সাধু বলে রাখিয়াছি শিরে। মরেছে বালক তাতে নাহি কবি সাদ, মম ভয়ে বৈষ্ণবের সেবা হয় বাদ। সে কারণে না জানাই বৈষ্ণব সমাজে, মরা পুত্র গোপনে রাখিনু গৃহ মাঝে। হইল বৈষ্ণব সেবায় আনন্দ হৃদয়, এবে আনিলাম ছেলে বৈষ্ণব সভায়। মৃত পুত্র লয়ে নাচে আনন্দিত মন, আনন্দিত মন। বালকের মুখে হইল জল উদ্গীরণ। বালকের মৃতদেহে সঞ্চারে জীবন, ধন্য ধন্য করি হরি বলে সাধুজন। অন্নপূর্ণা বাঞ্ছা পূর্ণ পুত্র নীল কোলে, রচিল রসনা মৃত্যুঞ্জয় কৃপা বলে।